Hello guys, welcome to my channel. আজকের অনেকদিন পর একটি ব্লগ ভিডিও শ্যুট করছি। আজকের ব্লগটা আমার কাছে স্পেশাল আছে, কারণ নেক্সট ডে আমার 6th anniversary আছে, তো আমরা সেই জন্য একটু বেড়াতে যাব। বাড়ি গিয়ে অনেক গোছগাছ আছে, তারপর একটা কেকও তৈরি করব। তো চলো দেখা হচ্ছে পরে, টাটা। আমি বাড়ি ঢোকার কিছুক্ষণের মধ্যে বিধানও বাড়ি চলে এসছে। আমি এই গতকাল কেচে যাওয়া জামাকাপড়গুলো সব ভাঁজ করছিলাম। বিধান জানতে পারলো নেক্সট ডে মর্নিংয়ে ট্রেনগুলো সব ক্যান্সেল আছে। আমরা ভেবেছিলাম ফার্স্ট লোকাল ধরে হাওড়া পৌঁছাবো, কারণ আমাদের ট্রেন ছিল 6:50-এ। এখন কি করব বুঝতে পারছি না। বিধান ফোনে দেখছে যে কোনো ওয়েটিং রুম হাওড়াতে বুক করা যায় কি না, তাহলে আমরা আজকেরই বেরিয়ে পড়ব। তারপর কি কি জামা কাপড় নেবো তা সব ঠিক করছিলাম দুজনে, কিন্তু এর মধ্যে প্রচণ্ড খিদে পেয়েছে। এখন যে কিছু বানাবো তার সময়ও নেই, তাই জন্য ঝটপট মুড়ি মাখা করে নিলাম। চানাচুর আর ডিম ভেজে, পেঁয়াজ দিয়ে ডিম ভেজে, যেটা খেতে খুব ভালো লাগে, আর সঙ্গে ছিল 2 কাপ চা। তারপর এক এক করে দুজনের জামা কাপড়গুলো সব আয়রন করে নিচ্ছি। জামা কাপড়গুলো সব রেডি করা হয়ে গেছে। এখন প্রায় 8টা বাজে, তো আমি কিচেনে চলে এলাম। প্রথমে একটা ড্রাই ফ্রুটস কেক তৈরি করব, কারণ এখন কোনো ক্রিম কেক তৈরি করার আর সময় নেই। আমি এখানে ওয়ালনাট একটা কেক তৈরি করলাম, তো সব কিছু মিক্সড করে বসিয়ে দিলাম ওভেনে। ওই কেকটা হতে প্রায় 40 মিনিটস লাগবে। এখানে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। এখন প্রায় 8:30 বাজে, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। কেকটা ওভেনে ঢোকাতে গিয়ে দুম করে আচার খেলাম। এখানে খানিকটা লেগেছে, তাও ভালো বলতে হয় কিচ্ছু পড়েনি, জাস্ট এই দেয়ালেই লেগেছে, তো কিছুটা বাদ দিয়ে দিলাম। এই বাসনের ঝুড়িটার জন্যই আমি হুমড়িটা খেয়েছি। গতকাল এই কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম ফ্রিজে স্টোর করে রাখবো বলে। কিভাবে স্টোর করতে হয় আমার একটা আলাদা ভিডিও আছে, তোমরা দেখে নিও। কড়াইশুঁটিগুলোও গুছিয়ে রাখি, আজকের না ঠিক করে রাখলে এগুলো সব নষ্ট হয়ে যাবে। এইদিকে কেকটাও হয়ে গেছে, ওভেন থেকে বার করে নিই। সব কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে সিদ্ধ ভাত খেয়ে নিলাম আমরা। এখন রাত 11টা বাজে, আমরা স্টেশনে পৌঁছে গেছি, ওয়েট করছি ট্রেনের জন্যে। এখন রাত 12টা বাজে, আমরা দুজনই মাত্র এই পুরো বগিটার প্যাসেঞ্জার, আর কেউ একজনও নেই। দুজনে মিলে ট্রেনে প্রচুর পাগলামো করেছি।
ও দাদা, আপনার একা যেতে কেমন লাগছে? দাদা
লাগছে।
টিপে দেবো। ওইটা করতে গিয়ে
হ্যাঁ,
যা বাবা, ডন মারতে গিয়ে ডন হয়ে গেছে।
অনেকটা লেট করে ফাইনালি হাওড়াতে পৌঁছালাম, কিন্তু ওখানে গিয়েও একটা সমস্যা হলো। আমরা যে রিটায়ারিং রুমটা বুক করা হয়েছিল সেটা হাওড়ায় না বুক হয়ে দীঘায় বুক হয়ে গেছে, কারণ বিধান howrah to digha দিয়েছে। তো ওখানে গিয়ে জানতে পারলাম ওটা দীঘা টু হাওড়া দিতে হবে, তাহলে হাওড়াতেই বুক হবে। তো আমরা একটা এসি রুম বুক করেছিলাম। তারপর স্টেশন থেকে দুটো পেস্ট্রি কিনে আমরা আমাদের বিবাহবার্ষিকীটা পালন করলাম। সারাদিন ধরে কাজ করা এত হয়রানি, দেখো বিধান পুরো টায়ার্ড হয়ে গেছে। এখন রাত প্রায় 3টে বাজে। এখন শুধুই অপেক্ষা করার সময়, কারণ আমাদের ট্রেন সকাল 6:50-এ। তো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো।